হ্যালো গাইস, সকলকে জানাই গুড মর্নিং। দেখতেই পাচ্ছ আমাদের এদিকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, মানে কি বলবো তোমাদের, সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, আর অনেকক্ষণ ছিল বৃষ্টি, আর হাওয়াও কিন্তু তার সাথে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর ভীষণ একটু ঠান্ডা লাগছিল। আরও এদিকে রান্নাঘরে আসলাম, দেখি মা রান্না করছে আর ছোটো ভাই খেতে বসছে, ঠিক আছে। মা রান্না করছে, কি যেন ভাজি করছে, আর এদিকে দেখছি বিনস কাটা রয়েছে, এগুলো ভাজি করবে। আর এদিকে আমি একটু এই বাইরেটা দেখিয়ে নিলাম তোমাদেরকে। আর বৃষ্টি হওয়ার পরে আকাশটা এত সুন্দর লাগছিল, কি বলবো তোমাদের, ভীষণই সুন্দর। আর চারিদিকে শুধু পাখির আওয়াজ, আর এত ভালো লাগছিল না, প্রকৃতির সৌন্দর্য এত ভালো লাগছিল, খুব সুন্দর। আর এত পরিষ্কার ছিল আকাশটা, এখন মনে হয় না আর বৃষ্টি হবে। তারপরে একটু পরে চলে আসলো আমার ছোট ভাই, কাকাতো ভাই, মাকে রং লাগাতে, তার জেঠিমাকে, ঠিক আছে। আর ও রং দিবে বলে মাকে রং লাগাচ্ছিল আর বলছিল happy holi, happy holi। আর আমিও সকলকে জানাই হ্যাপি হোলি। আর আজ তো অনেক রং খেলবো, অনেক মজা হবে, দেখতেই পারবে। আর মাকে প্রণাম করে দিল, দেখতেই পারলে তোমরা। আর এদিকে একটু আসলাম আমাদের বাগানে, এসে দেখি ডালের গাছগুলো যে দেখিয়েছিলাম তোমাদের, সেগুলো না গাছে জল পড়ে একদম নিচে হয়ে গিয়েছে। আর মা কিন্তু সকাল সকাল অনেকটাই রং খেলে নিয়েছে। তারপরে ভাগ্নি আমাকে বললো এক মগ জল দিতে, তারপরে আমি জল দিয়ে আসলাম। আর ওদের বাড়ি চলে আসলাম আমি মুখ টুক ধুয়ে। তারপরে এসে দেখি ভাগ্নি রং বের করছে, একটু পরে তো রং খেলা শুরু হয়ে যাবে। আর আমি তো দেখিয়েছি কালকে কিন্তু ও একা একা রং খেলছিল, আর আজকেও শুরু করে দিবে একা একাই রং খেলা। আর আমরা সবাই কিন্তু রং খেলবো, দেখতেই পারবে। আর এখন ও রিলস বানানোর জন্য রেডি হচ্ছে, আর আমাকে বলছিল যে মাসি শাড়িটা পরিয়ে দাও। আর আমি বলছিলাম অবশ্যই দেবো, কেন দিব না। আর একটু পরে ওকে রেডি করিয়ে নিয়ে যাবো বাইরে। আর দেখতে পাবে ভীষণই সুন্দরভাবে কিন্তু ভিডিও বানাবে, আর এই শাড়িটাই ও পরবে। আর আমি ওকে সাজিয়ে দিয়েছি পুরোটাই, দেখতেই পারছো। শাড়িটা কিন্তু আমি পরে দিয়েছি। তারপরে ছোটো বোনও ধরে দিচ্ছিলো, আর ও ভিডিও বানাচ্ছিলো। আর ও কিন্তু ভিডিও ভীষণ সুন্দরভাবে ভিডিও বানায়, দেখতেই পারলে। বেশি কিন্তু বড় না, ছোটই কিন্তু। আর ভিডিও বানায় আর এক্সপ্রেশন দেখতে পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে আমার বড় ভাই, একদম রং মেখে পুরো ভূত হয়ে গিয়েছে, ভূত। মানে কি বলবো, জামা কাপড়ের কোনো অবস্থা আর ঠিকঠাক আছে সেটাও নেই। আর বাইরে রিলস বানিয়ে তারপরে চলে আসলাম ঘরে। আর এখন নাকি ঘরে বানাবে রিলস। আর বাইরে তো ভীষণই ঠান্ডা লাগছে, আকাশটাও বেশি ভালো না, এখনও রোদ দিইনি, জানি না বিকাল অবধি রোদ দিবে কি না। আর আমরা রেডি হয়ে গেলাম, ভাগ্নির রিলস বানানো হয়ে গিয়েছে, আর বুনু রান্না করে, তারপরে আমরা রেডি হয়ে গেলাম, এখন বানাবো রিলস। আর ভাগ্নি তো রিলস বানাতে বানাতে ক্লান্ত হয়ে গিয়েছে, আর বারবার বলছিল আমাদের যে কখন যাবা তোমরা। আর ওটাই বলতে বলতে ও মাটিতে শুয়ে পড়েছে, বসে পড়েছে, দেখতে পারছো। তারপরে আমরা গেলাম রেডি হয়ে বাগানে। আর আমাদের পাশের বাড়ি যে দাদু আর দিদার বাড়ি রয়েছে, তাদেরকে রং লাগাতে হবে, তারা তো আসে আমাদের বাড়িতে ঘুরতে, তো একটু রং লাগালে না লাগালে কি হয়, তাদের লাগাবো না তো কাদের লাগাবো, তাই না? তো বুনু ওরা লাগিয়ে নিল রং, ওদেরকে দিয়ে দিল। তারপরে আমি গেলাম লাগাতে। আর আমরা রং লাগিয়ে যাব মাঠে, সেখানেই অনেকটা বেলা কিন্তু সেখানেই কাটাবো আর রং খেলবো আমরা আমরাই, দেখতেই পারবে। আর ওদেরকে রং লাগিয়ে আমরা চলে আসলাম মাঠে। আর ভাগ্নি এদিকে কিন্তু বুনুকে রং লাগিয়ে দিচ্ছিল।
গাইস, আমরা একা একা রং খেলছি আর কি।
হ্যাঁ বলো।
দে রং দে, রং দে, আমাকে রং দে। দে, আমি আমার মুখে দিয়েছে। দে একটু।
হইছে তোর ভাই। গাইস, আমরা একা একা রং খেলছি।
হইছে, হইছে, হইছে। হইছে, হইছে, হইছে।
হইছে, হইছে।
হইছে। ছি, ছি। কি বা? ছি।
আমাকে খাওয়াই দিছে তোকে।
আমার মুখ
দিও না কাকলি।
দিও না।
আমি এখানকার নিজের আমাকে কি বানাইলো দেখতো ওই?
ক কিছু।
কি বলবো গাইস, দেখতে পাচ্ছ ভূত হয়ে গেছি।
একা একা রং তো অনেক খেললাম, আর এখন বানাবো ভিডিও। বুনু ওরা বসে পড়েছে, বসে বসে রিলস বানাচ্ছে। আর আমাদের রিলসগুলো কিন্তু ইনস্টাগ্রামে পেয়ে যাবে। আর বলবে অবশ্যই কেমন হয়েছে ভিডিওগুলো, জানাবে কমেন্ট করে। আর আমাদের রিলস বানানো কিন্তু হয়ে গিয়েছে, এখন যাব বাড়ি। আর বাড়ি যেয়ে গিয়ে দেখি একটা দাদু চলে এসছে পাশের বাড়ি আমাদের রং লাগাতে, দেখতেই পারবে। আর আমাদের কিন্তু অনেক রং ঠং লাগিয়ে তারপরে গিয়েছে, দেখতে পারছো। আর এই দাদুর সাথে কিন্তু অনেক ছবি উঠেছি। এখন আমরা যাচ্ছি ঠাম্মাদের বাড়িতে, মানে আমার দুষ্টু ভাইয়ের বাড়িতে, মনদের বাড়িতে। আর ওরা কেউ আসেনি, আর মুখে রং চং মেখে তো একদম একাকার। চলো, আর আশা করি পুরো ব্লগটা দেখবে, তোমাদের অনেক ভালো লাগবে, অনেক ধামাকাদার, ঠিক আছে? আর অনেক মজা কিন্তু, ঠিক আছে? আমরা নিজেরাই রং খেলেছি, আর কেউ নেই, আমাদের রং লাগাইনি, আমরা একা একাই। আর একজন পাশের বাড়ির দাদু এসে রং দিয়ে গেছে, সেটা তো অবশ্যই দেখতে পাবে আমার ব্লগে। তাহলে ঠাম্মাদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
কিছু ক।
কি গো?
Happy Holi.
Happy Holi.
সবাইকে জানাই হ্যাপি হোলি।
Happy Holi.
তুইও ক হ্যাপি হোলি।
Happy Holi.
Guys, রঙের দুনিয়া রঙে। মা গো মা। এ দেবলা, দেবতা পুরা গোলাপি হয়ে গেছে গা।
আমি পুরো সবুজ।
ই রাম। আর হ্যাঁ, আরেকটা কথা ছিল বলা তোমাদের। আর বুনুকে যে দেখলে রং লাগাচ্ছিল, সেটা হচ্ছে আমার বনজামাই। আর বনজামাইয়ের একটা বন্ধু আসছিল আমাদের রং লাগাতে। আর ওদের তো রং লাগিয়ে দিয়েছে, তারপরে আসলাম আবার ঠাম্মাদের বাড়িতে, ঠিক আছে? আর ভাইকে দেখতেই পারছো কিভাবে কান্না করছিল।
এবার গালে দেখ দিছি কিনা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। এবার দেখ, এবার দেখ দিছি কিনা দেখ।
এই যে, এই যে,
দেখতেই পারলে আমাদের রং খেলা কিন্তু কমপ্লিট। বাজে হচ্ছে 5টা, আর আমি কিন্তু স্নান করে নিয়েছি। মাথায় প্রচুর আবির দিয়েছে, তো মাথা প্রচুর ব্যথা করছে। আর বুনুর অবস্থা এদিকে দেখতেই পারছো, আর বোন জামাই ওরা কিন্তু চলে গিয়েছে। আর একটা কথা বলার ছিল, আসছে বছর আবার হবে হ্যাপি দিওয়ালি, না গাইস সরি হ্যাপি হোলি, আর এক বছর পরে আসবে। চলো আবারও দেখা হবে, আর বেশি কিছু বলছি না। চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।